আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের হিসাব রক্ষণ কর্মকর্তা পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্কে বলা ছিল একটি নল দ্বারা তিন দিনে একটি জলাধার পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা প্রতি ঘন্টায় তা থেকে ষাট লিটার পানি বের করে দেয়। জলাধারটির খালি থাকা অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং জলাধারটি ছয় দিনে পূর্ণ হয়। জলাধারটিতে কত লিটার পানি ধরে এবং প্রতি ঘন্টায় কত লিটার পানি প্রবেশ করে? তো এখানে নল হচ্ছে মেইনলি দুইটি, একটা দিয়ে পানি প্রবেশ করে আর একটা দিয়ে পানি বের হয়ে যায়। তো যে নল দিয়ে প্রবেশ করে সেই নল দিয়ে বলা আছে যে নল দিয়ে পূর্ণ হয় পূর্ণ হয় হচ্ছে তিন দিনে, আর ধরে নেই অপর নল দিয়ে খালি হয় এক দিনে, আর দুইটি যদি খুলে দেওয়া হয় তাহলে পূর্ণ হয় হচ্ছে ছয় দিনে, পূর্ণ হয় ছয় দিনে। তাহলে আমরা হিসাব করতে পারবো যে একদিনে পূর্ণ হয় হচ্ছে ওয়ান বাই থ্রি, একদিনে খালি হয় হচ্ছে ওয়ান বাই এক্স বিয়োগ করলে, আর একদিনে দুইটা মিলে পূর্ণ হয় হচ্ছে ওয়ান বাই সিক্স। তাহলে ওয়ান বাই এক্স ইকুয়ালস আসবে হচ্ছে one by three minus one by six, এটা করলে পাওয়া যাবে হচ্ছে ওয়ান বাই সিক্স। অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সিক্স ডেজ, অর্থাৎ ছয় দিনে খালি করতে পারে দ্বিতীয় নলটি। এখন বলা হচ্ছে যে দ্বিতীয় নল দ্বারা প্রতি ঘন্টায় ষাট লিটার পানি বের করে দেয়। অতএব আমরা বলতে পারবো জলাধারটিতে পানি ধরে আমাদের ছয় দিন, ছয় দিনে হচ্ছে চব্বিশ ঘন্টা, আর প্রতি ঘন্টায় পানি যায় হচ্ছে ষাট লিটার। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে আট হাজার ছয়শো চল্লিশ লিটার। এই আট হাজার ছয়শো চল্লিশ লিটার হবে হচ্ছে জলাধারের পানির ধারণ ক্ষমতা। এখন বলা হচ্ছে প্রতি ঘন্টায় কত লিটার পানি প্রবেশ করে। যেহেতু এই আট হাজার ছয়শো চল্লিশ লিটার পানি তিন দিনে পূর্ণ করতে পারে, তাহলে আমাদের প্রতি ঘন্টায় প্রথম নল দিয়ে, অতএব প্রথম নল দিয়ে প্রতি ঘন্টায় পানি প্রবেশ করে এই আট হাজার ছয়শো চল্লিশ লিটার ডিভাইডেড বাই হচ্ছে আমার তিন দিন ইন্টু আসবে হচ্ছে চব্বিশ করে, অর্থাৎ চব্বিশ ঘন্টা তিন দিন, টোটাল আসবে হচ্ছে একশো বিশ লিটার, অর্থাৎ একশো বিশ লিটার পানি প্রবেশ করে প্রতি ঘন্টায় প্রথম নল দিয়ে। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার দুই, নাম্বার দুইয়ে বলা আছে একটা নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা একশো বিশ ডিগ্রি কোণে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় চার কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। তিন ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। তো ব্যাপারটা এমন যে এই জায়গা থেকে রওনা হয়েছে, এখান থেকে রওনা হয়েছে, একজন গিয়েছে এদিকে, একজন গিয়েছে এদিকে। তো আমরা ধরে নিই এটা হচ্ছে ও বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু। আমাদের এখানে যে কোণটা আছে এটা হচ্ছে একশো বিশ ডিগ্রি, আর আমাদের বের করতে হবে হচ্ছে এ বি ইকুয়ালস what, অর্থাৎ এটা যদি আমি যোগ করি তাহলে এই এ বি ইকুয়ালস কত সেটা আমাদের বের করতে হবে। তো এদিকে আমরা ধরে নেই হচ্ছে সে পাঁচ কিলোমিটার গতিবেগে গিয়েছে, তাহলে তিন ঘন্টায় যায় হচ্ছে তিন পাঁচা পনেরো কিলোমিটার, আর এদিকে যায় হচ্ছে আমার চার কিলোমিটার গতিবেগে, চার ইন্টু তিন ইকুয়ালস আসবে হচ্ছে বারো কিলোমিটার। তাহলে এ ও ইকুয়ালস বারো, বি ও ইকুয়ালস হচ্ছে আমাদের পনেরো। আমাদের বের করতে হবে হচ্ছে এ বির মান, সেজন্য আমরা যেটা করব এটাকে একটু বর্ধিত করব আর এখান থেকে এটার উপরে একটা লম্ব টানবো। ধরে নেই এটা হচ্ছে আমাদের সি বিন্দু। এখন আমাদের বের করতে হবে হচ্ছে এ বি। প্রথমে আমরা যে কাজটা করব, এই অতিভুজের মাধ্যমে আমরা এই বাহু অর্থাৎ এসি বাহু এবং ওসি বাহুটা বের করব, তারপরে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী বাকিটুকু করব। তো এখানে যেহেতু এটা একশো বিশ ডিগ্রি, তাহলে এটা আসবে হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে ত্রিভুজ এ ও সি এটা একটা সমকোণী ত্রিভুজ, এখানে আমরা বলতে পারবো হচ্ছে sine sixty degree, sine sixty degree equals হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এসি, অতিভুজ হচ্ছে আমাদের এ ও, আর সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে আমাদের বের করতে হবে হচ্ছে এসি এর মান। এসি ইকুয়ালস আসবে হচ্ছে root three by two into A O equals আসবে root three by two into A O হচ্ছে বারো, ইকুয়ালস আসবে হচ্ছে সিক্স রুট থ্রি। আবার ত্রিভুজ এ ও সি এ একই ত্রিভুজে আমরা বলতে পারবো হচ্ছে কস সিক্সটি ডিগ্রি ইকুয়ালস ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এখানে ওসি আর অতিভুজ হচ্ছে আবার এও, তো কস সিক্সটি ইকুয়ালস হাফ। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে O C equals A O by two equals আসবে হচ্ছে টুয়েলভ বাই টু ইকুয়ালস আসবে হচ্ছে সিক্স। তাহলে এই বাহুটা আমরা পেলাম, এটা পেলাম হচ্ছে সিক্স রুট থ্রি, এই বাহুটা পেলাম, এটা পেলাম হচ্ছে সিক্স। অতএব আমরা বলতে পারবো হচ্ছে এসি ইকুয়ালস হচ্ছে সিক্স রুট থ্রি, তারপরে বিসি ইকুয়ালস আসবে হচ্ছে ফিফটিন প্লাস সিক্স ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি ওয়ান, আর এ বি ইকুয়ালস কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা বলতে পারবো হচ্ছে A B square equals B C square plus A C square. B C এর মান আসবে হচ্ছে twenty one, twenty one square, A C square হচ্ছে six root three whole square, এটা আসবে হচ্ছে ফোর ফোর ওয়ান প্লাস আসবে হচ্ছে ওয়ান জিরো এইট ইকুয়ালস আসবে হচ্ছে ফাইভ ফোর নাইন। অতএব এ বি ইকুয়ালস আসবে হচ্ছে root over five four nine. এটা কি লেখা যাবে হচ্ছে three root over sixty one, আর দশমিকে করলে twenty three point four three kilometre প্রায়। এটাই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তিন, নাম্বার তিনে বলা আছে two by six x plus one plus seven by seven x plus four equals twelve by nine x plus four. তো এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে two by six x plus one plus seven by seven x plus four equals লেখা যাবে হচ্ছে, এটাকে ভেঙে লিখতে পারবো হচ্ছে three nine x plus four plus এটা আসবে হচ্ছে nine nine x plus four বা two by six x plus one minus three by nine x plus four, অর্থাৎ এটাকে বাম পাশে নিয়ে আসলাম, আর nine by nine x plus four minus আসবে হচ্ছে seven by seven x plus four বা six x plus one into nine x plus four, এটা আসবে হচ্ছে eighteen x plus eight minus eighteen x minus three, nine x plus four seven x plus four, এটা আসবে হচ্ছে sixty three x plus thirty six minus sixty three x minus twenty eight বা এটা আসবে হচ্ছে five, nine x plus four কাটাকাটি করলে আসবে হচ্ছে সিক্স এক্স প্লাস ওয়ান, এইটা আসবে হচ্ছে eight by seven x plus four বা এটা করলে আসবে হচ্ছে forty eight x plus eight equals আসবে হচ্ছে thirty five x plus twenty বা থার্টিন এক্স ইকুয়ালস আসবে হচ্ছে টুয়েলভ বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে টুয়েলভ বাই থার্টিন। এই টুয়েলভ বাই থার্টিন হবে হচ্ছে নির্ণয় সমাধান, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার চার, নাম্বার চারে বলা আছে কবির সাহেব তার ছাপ্পান্ন হাজার টাকার কিছু টাকা বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় এবং বাকি টাকা বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট ছয় হাজার চারশো টাকা মুনাফা পেলেন। তিনি বারো পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? তাহলে টাকাটা উনি দুই ভাগে বিনিয়োগ করেন, একটা করে হচ্ছেন বারো পার্সেন্ট হারে, বারো পার্সেন্ট হারে, একটা করেন হচ্ছে দশ পার্সেন্ট হারে। আমরা ধরে নিই বারো পার্সেন্ট হারে বিনিয়োগ করে এক্স টাকা, তাহলে দশ পার্সেন্ট হারে বিনিয়োগ করবে হচ্ছে ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স টাকা।
এখন ইন্টারেস্টে যদি হিসাব করেন এক বছরে, আমরা জানি I equals N P R by hundred. তো এন হচ্ছে এখানে এক বছর, পি হচ্ছে মূল টাকাটা, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। তাহলে আমরা বারো পার্সেন্ট হারে যদি হিসাব করি তাহলে আসবে হচ্ছে twelve by hundred into X. এনের মান যেহেতু এক সেটা লাগবে না, এটা আসবে হচ্ছে fifty six thousand minus X into আসবে হচ্ছে টেন বাই হান্ড্রেড ইকুয়ালস বলা হচ্ছে ছয় হাজার চারশো টাকা, বা এটা আসবে হচ্ছে zero point one two X plus আসবে হচ্ছে five six zero zero minus আসবে হচ্ছে zero point one zero X equals আসবে হচ্ছে ছয় হাজার চারশো, বা এটা করলে পাওয়া যাবে হচ্ছে zero point zero two X equals আসবে হচ্ছে আটশো, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে আটশো divided by zero point zero two equals আসবে হচ্ছে চল্লিশ হাজার। অর্থাৎ এই চল্লিশ হাজার টাকা হবে হচ্ছে বারো পার্সেন্ট রেটে সে বিনিয়োগ করেছিল। এই বারো পার্সেন্ট রেটে চল্লিশ হাজার টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।